ফেব্রুয়ারি মাসের 1 তারিখ 2025 সাল। 14 তারিখে বাঙালি ব্যস্ত হয়ে যাবে ভ্যালেন্টাইন্স ডে দিয়ে। তার আগে এত কিছু ডেজ আছে, rose days, hug days, chocolate days, baby days, কত কি আছে। কিন্তু আমি এই মুহূর্তে আছি ভারতবর্ষের সব থেকে বড় মেলা, ভারতবর্ষ কেন বলো, পৃথিবীর সব থেকে বড় মেলা কুম্ভ মেলায়। এই কুম্ভ মেলায় কি করে আসবেন, কোথায় থাকবেন, কি দেখবেন, কি করে এখানে এসে পৌঁছবেন, সব তথ্য যদি জানার ইচ্ছে থাকে তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। ভিডিওটা পুরো দেখতে থাকুন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যারা কুম্ভে আসতে চায় তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিন। কুম্ভের মাঠে আমি কি করে এলাম, কিভাবে এলাম যদি জানতে চান তাহলে চলুন ঘুরে আসি ভিডিওটার একবারে প্রথম পার্ট থেকে।
2012 সালে আমি আমার এক বন্ধু মিলে গিয়েছিলাম কুম্ভের পুণ্য স্নান করতে। আবার 2000 সালেও আমার অন্য এক বন্ধু গেছিল কুম্ভের পুণ্য স্নান করতে। এসব গল্প আমাদের মধ্যে ঠেকে বসে প্রায়ই হয়। এসব গল্প যখন হয় তখনই হঠাৎ এসে এবছরই উপস্থিত হলো 144 বছরের Maha Kumbh Mela. বন্ধুরা মিলে ঠিক করলাম যে বসন্তী পঞ্চমীর দিনই গিয়ে স্নান করব। তার কারণ এর আগের বারও আমরা বসন্ত পঞ্চমীর দিনই গিয়ে স্নান করেছিলাম, ওই দিনটা একটু ফাঁকা থাকে। বাড়ির দেবতাদের প্রণাম করে আর আস্তে আস্তে ব্যাগ ফ্যাগ গুছিয়ে সবাইকার সঙ্গে দেখা করে বেরিয়ে পড়লাম।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ভালো তো, বদমাইশি করবে না, থাকবে, হ্যাঁ ভালো থাকবে, কোনো বদমাইশি করবে না, হ্যান্ডশেক, ঠিক আছে।
গৃহদেবতাকে প্রণাম করে, বাবা মায়ের উদ্দেশ্যে প্রণাম করে এটাই বললাম যেন ফাঁকা কুম্ভে স্নান করে আসতে পারি, যা ভিড় হচ্ছে ওরম ভিড়ের মধ্যে যেন না পারি। বাবা মা কথাবার্তা শুনেছিলেন হয়তো ওপর থেকে, খুব একটা ভিড়ের পড়িনি। আর বাড়ির লোককে বলে গেলাম কুম্ভে স্নান করে আসছি। বেরিয়ে পড়লাম অমৃত কুম্ভের সন্ধানে। আমি যখন রাস্তায় বেরোবো তখনই বন্ধু ফোন করে বলল, তাড়াতাড়ি রাস্তায় আয়, টোটো এসে গেছে।
চা একদম হবে নাকি?
সব বন্ধুই স্টেশনে এসে উপস্থিত হলো, আর আমরা আমাদের নিজেদের মাতৃভূমি থেকে লোকাল ট্রেন ধরে নিলাম বর্ধমানের উদ্দেশ্যে, কারণ আমাদের আজকের train Pratap superfast express 12496 Sealdah থেকে ছেড়ে আসবে। আর যাত্রাপথে মোট 7টা স্টপেজ দিয়ে 820 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের পৌঁছে দেবে প্রয়াগরাজ। মধ্যে ট্রেন দাঁড়াবে দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, ধানবাদ, কোডারমা, গয়া, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়।
প্রয়াগরাজ। ট্রেন এসে গেল, আর তখনই একটু হুড়োহুড়ি হয়েছিল, তার কারণ তত ভিড় এখানে বর্ধমানে ছিল না, কিন্তু দু একটা ফ্যামিলি একই দরজায় উঠতে গিয়ে একটু প্রবলেম হচ্ছিল। রাত্রির বেলা সবাইকে বললাম একটু আস্তে আস্তে ট্রেনে উঠুন, যারা ঘুমোচ্ছে তারা যেন ডিস্টার্ব না হয়, তার কারণ তখন বাজে রাত্রির 11:45। ট্রেন আস্তে আস্তে সকালবেলা উঠে দেখি একটি স্টেশনে আসছে। কোন স্টেশন বলছি একটু পরে। ভিড় তেমন ছিল না, আর আমাদের এসিতে তেমন কোনো প্রবলেমও হয়নি, কোনো অবাঞ্ছিত যাত্রী আমাদের অন্তত এসিতে ওঠেনি। আর কুম্ভের মাঠেও আমরা তেমন খুব একটা বড় ভিড় দেখিনি।
সুপ্রভাত, মোগলসরাই ট্রেন এসে দাঁড়ালো মোগলসরাই। ট্রেন রাইট টাইমই আছে, ট্রেন টোটাল রাইট টাইমেই চলছে। মোগলসরাই, শুধু মোগলসরাই স্টেশনের ভিড়টা দেখলেন, তেমন ভিড় নেই। আমাদের এখানে পুরো ফাঁকাই আছে। দেখুন আমাদের এখানটা ভালো ফাঁকাই আছে, ট্রেনে তেমন কোনো চাপ নেই। আর এই মোগলসরাই 10 মিনিট ট্রেনটা দাঁড়াবে, তারপর গিয়ে কথা হচ্ছে একবারে প্রয়াগরাজ জংশনে। এই মুহূর্তে নেমে পড়লাম প্রয়াগরাজ স্টেশনে। আর স্টেশনে তেমন ভিড়ের চাপ নেই, স্টেশনটা অনেকটা ফাঁকাই আছে, কিন্তু ওভারব্রিজের দিকে থোড়া একটু ক্রাউড আছে। দেখুন তেমন কোনো খুব একটা বেশি ভিড় নেই। এই অন্যান্য দিনগুলো অনেকটাই ভিড় থাকবে, আজকে তেমন ভিড় নেই। শাহী স্নানের দিনের গুলোতে ভিড় অটোমেটিকলি হবে, আজকে ততটা ভিড় নেই। একটু আমরা যাওয়ার খুব ভালোভাবেই যাচ্ছি এ রাস্তা দিয়ে। ভিড় আছে কি? তেমন ভিড় নেই, দেখুন না পিছন দিকে। আবার দেখুন নর্মাল ভিড়, এটা নর্মাল ভিড়, তাও নেই, সেই ভিড়ও নেই, সেই ভিড়ও নেই, অনেকটাই কম ভিড় আছে। এবার শাহী স্নানের দিন সবাই নির্ভাবনায় আসতে পারেন, তেমন কোনো চাপই থাকবে না, তেমন কোনো পূর্ণ করতে চাইলে আসতেই পারেন।
इति विख्याते तपहं हरजाह्नवी শ্রদ্ধায় ভক্তি সংবরণে হে মাতর্বে বিজাহ্নবী।
ঠিক কীভাবে আসছি ভেবে দেখুন, মানে পুরো সবাইকার জায়গাই হয়নি। মানে অ্যাকচুয়ালি হলো কি যে বাকি বন্ধুরা চেপে পড়লো মোটর সাইকেলে, তারা তিনজন করে মোটর সাইকেলে আছে, তারা মোটর সাইকেলে আসছে, আর আমরা দুজন বন্ধু আছি। ঘোরাও জয়দেব, মুখটা ঘোরাও এদিকে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যানে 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 আছি, ভ্যানে ভ্যানে।
আমি আর জয়দেব ভ্যানে করে, আর ভ্যানটার পরিস্থিতি ঠিক এখন এই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ভ্যানটার পরিস্থিতি, তাহলে বুঝতে পারছেন ভ্যানটার কি পরিস্থিতি।
মালপত্র
আর ওই দেখুন চারিদিকে তাঁবু, চারিদিকে তাঁবু দেখতে পাচ্ছেন, চারিদিকে তাঁবু, যেদিকেই চোখ যায় সেদিকেই তাঁবু, তাঁবুতে মানুষ আছে। আর এখানে লোক সমাগম তো আগামী পরশু থেকে শুরু হয়ে যাবে, কাল রাত্রির থেকেই শুরু হয়ে যাবে। পরশু দিন 3 তারিখ আর 4 তারিখ শাহী স্নান আছে, 3 তারিখ আর 4 তারিখ শাহী স্নানে যথেষ্ট ভিড় হবে, যথেষ্ট ভিড় হবে। তবে এসেছি খুব ভালোভাবেই, আপনারা দেখতে পেরেছেন কিভাবে এসেছি, অনেক খুব ভালোভাবেই এসেছি। রাস্তাঘাট ফাঁকাই ছিল, একটু ট্রাফিকের নিয়ম তো মেনে চলতেই হবে, ট্রাফিকের নিয়ম এইভাবেই মেনে চলতে হয়েছে। এবং এখানে দেখুন অনেক লোক আবার নিজেরাও তাঁবু খাটিয়ে নিয়েছে, তাঁবু খাটিয়ে নিয়ে ওই ব্রিজের ওদিকে দেখুন তাঁবু খাটিয়ে নিয়ে নিজেরাই আছে এইভাবে। অ্যাকচুয়ালি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার ট্রাফিকটাও দেখতে পাচ্ছেন কীরকম হচ্ছে। চলুন আমরা আমাদের যে জায়গায় থাকবো জুসিতে, সেই জায়গায় যাই, গিয়ে তারপর আবার কথা হচ্ছে।
রিক্সা পার হচ্ছি।
এই দেখুন মোটামুটি এসে পৌঁছে গেছি ব্রিজের ওপরে, মেলা দেখা যাচ্ছে। হর হর মহাদেব। দেখুন চারিদিকে ওই দেখুন ওদিকটা, ওই দেখুন ওইদিকে হচ্ছে এলাহাবাদ ফোর্ট, লেটে হুয়ে হনুমানের মন্দির, আর এই হলো ত্রিবেণী সঙ্গম। এদিক থেকে গঙ্গা এসেছে, আর উপর উল্টো দিকে যে ফোর্ট দেখালাম ওদিক থেকে যমুনা এসে মিশেছে, সরস্বতী এখানে অন্তর্শিলা, এটা তো জানেন আপনারাই। দেখুন মানুষ কত কষ্ট করছে, পরস্পর হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, হেঁটে হেঁটে তারা সারা রাস্তা কভার করে যাচ্ছে। কত বড় মেলা দেখুন চলছে এখনো, মেলার আখড়া, কত বড় জায়গা, বিস্তৃত জায়গা। এই ব্রিজটার তলায় পুরো মেলা, সারা মাঠ জুড়ে মেলা দেখুন। এবং মেলার ভেতরে গাড়ি টাড়িও দেখতে পাবেন দূর থেকে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, গাড়ি টাড়িও দেখতে পাবেন, অনেক গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে, সব দেখতে পাবেন। মেলার ভেতরে দেখা বলেছিল তো গাড়ি ফাড়ি থাকবে না, মোটরসাইকেল থাকবে না, কিন্তু দেখতে পাচ্ছি চোখে পড়ছে। মেলায় গিয়ে আরও বিস্তারিত দেখাবো আপনাদের।
অবশেষে অনেক কষ্ট করে যুদ্ধ করে এসে পৌঁছলাম আমাদের আগে থেকে বুক করা থাকার জায়গায়। এটাকে হোটেলও বলা যায় না, এটা পরে শুনলাম এটা একটা কোনো আর্থিক প্রতিষ্ঠানের কাউন্টার ছিল। মেলার জন্যে ভিড় হবে এইসবের জন্যে এখানে ঘরে বেড ফেড দিয়ে দিয়েছে। আমরা যে ঘরটায় ছিলাম ছজনের ঘর, বাথরুম পায়খানা মোটামুটি পরিষ্কারই ছিল। দেখুন বাথরুম পায়খানায় সবই ছিল, কোমোড, গিজার, বেসিন সবই ছিল। কিন্তু ভাড়াটা একটু বেশি পড়েছিল। ভাড়াটা পড়েছিল 1400 টাকা পার হেড। আর বাইরে এগুলো হচ্ছে ডরমেটারি, ডরমেটারিতে 1000 টাকা পার হেড। জায়গাটা হলো জুসি মোড়, মানে জুসি সেক্টরের পুলিশ চৌকির সামনে। আর মেলায় যদি আপনি ভালোভাবে ঘুরতে চান, মেলা সম্পর্কে কিছু তথ্য দিয়ে দিলাম, এই তথ্যগুলো একটু পজ করে দেখে নেবেন, স্ক্রিনশটগুলো রেখে দেবেন, তাহলে আপনার সুবিধে হবে। এই মেলায় কোথায় কোন সেক্টরে কোন তাঁবু আছে, কোথায় আখড়া আছে, কোথায় গেলে আপনি বিনা পয়সায় খেতে পারবেন, কোথায় আপনার কোন পুল থেকে কোন পিপা পুল থেকে এপার ওপার করতে পারবেন, সব তথ্য দেয়া আছে। আশা করি আপনাদের তথ্যগুলো কাজে লাগবে।
দেখুন সামনে দিয়ে চলে যাচ্ছে মানে সাইরেন বাবা, সাইরেন বাজিয়ে উনি উনার মোটরসাইকেল নিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছেন। এই মেলায় আপনি বিভিন্ন রকমের ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষদের দেখতে পাবেন। এখানে প্রচুর মানুষ আসে, ভারতবর্ষের সব রাজ্যের মানুষকেই আপনি এই মেলার মধ্যে দেখতে পাবেন। আমরা ছিলাম জুসি, আর জুসি থেকে সেক্টর 20 দিয়ে 6 নম্বর পুল দিয়ে যদি আসেন আপনারা সঙ্গমের দিকে যেতে পারবেন। অ্যাকচুয়ালি সঙ্গমটা অনেকটাই দূর, এখান থেকে নৌকো আপনারা সবসময় পাওয়া যায় কিনা, নৌকোর কি তথ্য আছে, নৌকোর তথ্য দিচ্ছি।
ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, কাল দুপুর 2:30-র পর থেকে শুরু হবে মহাকুম্ভের শাহী স্নান, পঞ্চমীর স্নান। আজকেও আর লোভ সামলাতে পারলাম না, গঙ্গায় ডুব দিয়ে নিলাম। পাপ পুণ্যর হিসেব জানি না কি হবে, কিন্তু একটা কথাই বারে বারে মনে পড়ছিল, মৌনী অমাবস্যার দিন যারা এখানে নিহত হয়েছেন তারা যেন স্বর্গপ্রাপ্তি হয়। জানি না এটা কতটা সমর্থনযোগ্য কথা।
ডুব দিতে দিতে এটাই বললাম যে পাপ পুণ্যর হিসেবের জন্য এখানে আসিনি, এসেছি বিভিন্ন জায়গার মানুষ, বিভিন্ন মানুষের মনোভাব বোঝার জন্য, তারা কি সংস্কারে চলে। আমরা 3 দিন ছিলাম, 3 দিনই ডুব দিয়েছি। আপনারা কুম্ভে যদি গিয়ে ডুব দিয়ে থাকেন গঙ্গায় বা সঙ্গমে, কদিন ডুব দিয়েছেন কমেন্টস বক্সে জানাবেন আমাদের।